খালি দশ টাকা পিস, খালি দশ টাকা পিস। দেখেন ভাই চলেন, খালি দশ, খালি দশ।
কতগুলো নিয়ে এসেছিলেন আর কি?
এটি মনে হয় দুই হাজার পিস নিয়েছিলাম। পেপার দাও।
কত পিস আছে?
এখন মনে হয় যে হাজার খানেকের মতো আছে। হ্যাঁ, খালি টাকা, কাঁচা গুলো কাঁচা। খালি দশ টাকা পিস, দশ টাকা পিস। এই যে খালি দশ টাকা পিস, খালি দশ টাকা পিস। কোনটা নেবে? হ্যাঁ, কোনটা নেবে? দেখো দেখো দেখো, এই যে খালি দশ, খালি দশ। এই যে খালি দশ, খালি দশ। না ভাই হবে না, খালি দশ টাকা, খালি দশ টাকা, খালি দশ টাকা,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে
খালি দশ টাকা, খালি দশ টাকা,
বিশ টাকার বাঙ্গী দশ টাকাতে বিক্রি হচ্ছে। আর বাঙ্গিগুলো অনেক সুন্দর এবং মজাদার এবং টেস্ট এবং সুস্বাদু।
খালি দশ টাকা, খালি দশ টাকা,
সবাই বাঙ্গী দেখতেছেন এবং ভিড় জমাচ্ছেন এবং বাঙ্গিগুলো কিনে নিয়ে যাচ্ছেন।
খালি দশ টাকা, খালি দশ টাকা,
আর বিক্রেতা আপ্রাণ চেষ্টা করছেন তারা বাঙ্গিগুলো বিক্রি করার জন্য এবং দশ টাকায় বিক্রি করতেছেন এবং বারংবার বলছেন দশ টাকায় বিক্রি বাঙ্গী, দশ টাকা, বিশ টাকার মাল দশ টাকা।
এত দশ টাকা দিস না স্যার। খালি দশ টাকা, খালি দশ টাকা। চলেন ভাই চলেন, খালি দশ, খালি দশ।
তো ভিডিওটি কেমন লেগেছে শেষ পর্যন্ত দেখবেন এবং জানাবেন কমেন্ট করে এবং শেয়ার করে জানিয়ে দিবেন। শেয়ার করে অনেক অন্য আরও অনেকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।
এই যে দশ টাকা, দশ টাকা, দশ টাকা, বিশের মাল দশ, বিশের মাল দশ। এই যে বিশের মাল দশ, বিশের মাল দশ। এই যে বিশের মাল দশ টাকা। এই যে বিশের মাল দশ টাকা লাগাইছি। এই যে ফোরা গেল, ফোরা গেল, দশ টাকা পিস, দশ টাকা পিস। এই যে মাল ভাই চালাও দশ টাকা।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আমার আহ, কতগুলো নিয়ে এসেছিলেন আর কি?
এটি মনে হয় যে দুই হাজার পিস নিয়েছিলাম,
এখন কত পিস আছে?
এখন মনে হয় যে হাজার খানিকের মতো আছে।
তাতে কি লাভ লসের বিষয়টা কেমন আসতেছে?
যে সব বিচার পরে বোঝা যাবে ভাই।
বেশি করে বোঝা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
দর্শক, এখানে দু হাজার পিস নিয়ে আসছিল, এখনো এক হাজার পিস আছে। তো আমরা দোয়া করবো। আসলে ব্যবসার মধ্যে লাভ লস দুটোই আছে, দেখা যাক শেষ পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত কি হয়। আমরা অন্য ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আসলে কি হয়েছিল। সেই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে।
ঠিক আছে।